আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো এই নিত্য নতুন ভিডিওটি দেখার জন্য আমার সাথেই সবসময় থাকবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এখানে আমি প্রথমে দেশি মোরগ রান্না করব। ফ্রিজে দেশি মোরগ ছিল, মানে দেশি মোরগটা রাতা মোরগের গোস্তই ছিল। খেতে মানে দেশি মোরগ রান্নাটা আর ওর টেস্টটাই আলাদা স্বাদ। তো আমি এখন কিভাবে দেশি মোরগটা আলাদা এক্সট্রা মানে ভুনা করে নেব, কোনো আলু ছাড়াই আমি এক্সট্রা রান্না করে নেব এটাকে। তো এই তো আমি এখানে সব গরম মশলা প্রথমে তেলের মধ্যে সব গরম মশলা দিয়ে দিছি। এই তো এই এখানে এই মোরগ মানে পিসগুলো আমি সবগুলোই রান্না করে নেব। তার মধ্যে হাড় হাড়ও দিয়ে দিছি, মানে হাড্ডিও কয়েকটু, পা, তারপর পাখনা, এগুলো আমি কিছুটা দিয়ে দিছি। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিছি। যখন মোরগটা আপনি এক্সট্রা রান্না করবেন, আলু দিবেন না, তখন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিবেন, যেন ঝোলটা একটু গাঢ় গাঢ় টাইপের হয়, অনেক হয়, তাহলে খেতে। আর দেশি মোরগের ঝোলটাই আলাদা টেস্ট, আলাদা মজা। তো এখানে তো আমি এখন লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন। তো আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসছে, এখন আমি বাটা মশলাগুলো একে একে দিয়ে দিব। এখন আমি এখানে রসুন বাটা দিয়ে দিব এক টিস্পুনে, এক টিস্পুনের চেয়েও বেশি এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে দুই টিস্পুন, মানে দুই টিস্পুন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, আবার দুই টিস্পুন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে তারপর আমি এখানে রোস্টের একটা মশলা ছিল, আমি আদা রসুন, আদা থেকে রসুনের পরিমাণটা একটু বেশি দেবেন। তা আমি এখানে আবার ওই রোস্টের চীনা বাদাম আর কাঁচামরিচ ব্লেন্ডার করে রাখছিলাম, ওইটুকু আমি দিয়ে দিব, যেটুকু ছিল ওইটুকু আমি দিয়ে দিব। এ তো এখানে দুই চা চামচের মতোই আছে, আমি পুরোটুকুই দিয়ে দিব। এটা দিলে টেস্টটাই আলাদা হয়, মানে ওটা ঝোলটাও গাঢ় হয় আর খেতেও মানে আলাদা একটা গ্রান হয়, ফ্লেভার হয়, খেতেও স্বাদ লাগে। তো আমি এটাকে দিয়ে এখন কষিয়ে নেব। কষিয়ে তারপর আমি এখন গুঁড়ো মশলা যেমন জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে বাটা মরিচের, হলদের গুঁড়ো একে একে আমি দিয়ে দিব। এখন আমি জিরের গুঁড়ো দুই চা চামচের মতো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়োটা আমি দুই চা চামচের মতো দিয়ে এখন আমি এটাকে ভালো মতো ভাজা ভাজা করে নেব। মানে মশলাটা কষানোর উপরে হচ্ছে আলাদা স্বাদ, মানে আর দেশি মোরগটা যেভাবে রান্না করেন মানে ওর আলাদাই ফ্লেভার, আলাদাই স্বাদ। আর দেশি মোরগের আপনাদের হয় কি না জানি না, দেশি মোরগের হাড্ডিটা খেলে জিহ্বার মধ্যে মানে প্রথমে ঘষা লেগে একটা মানে বিচির মতো হয়ে যায়। এটা আমারও হয়েছে, আমার ছেলেরও হয়েছে, ও যেদিন খাইছি আমার হাজব্যান্ডেরও হয়েছে। এটা কী জন্য হয় আপনারা একটু জানাবেন তো। তো এখানে আমি এত গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো, হলদের গুঁড়ো। হলদের গুঁড়ো আমি এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি, আর মরিচের গুঁড়ো দুই চা চামচের মতো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন পানিটা দিয়ে আমি এটাকে ভালো মতো কষিয়ে নেব মশলাটাকে। কষিয়ে তারপর আমি মুরগের মোরগ যে মুরগের পিসগুলো আমি এখানে দিয়ে দিব কষানোর জন্য। তো আমি মুরগের পিসগুলো এটা যখন বলক আসবে, একটু কষানো হবে ঝোলটা, তখন আমি মুরগের পিসগুলো দিয়ে দিব। তো আমি অন্য আগে মানে অন্য আরেক ভিডিওতে ব্লগে আমি বলছি আমার ভাইয়ের ছেলেটার জন্য দোয়া করতে, তো জানি না কার দোয়ায় কীভাবে আমার ভাইয়ের ছেলেটা এখন আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালো আছে, এই আস্তে আস্তে রিকভার করতেছে, মানে কান্না করতেছে, প্রস্রাব পায়খানা করছে। তো আপনারা একটু দোয়া করবেন না যেন পুরোপুরি সুস্থ হয়ে যায়। এখনও মায়ের দুধ খায় নাই, মায়ের দুধ খাওয়ায় নাই, খেতে দেয় নাই। তো এই তো আমার এটা বলক হয়ে উঠছে।
এটা ট্রান্সফার করা যাবে না এখন?
এখন আমি মুরগির পিসগুলো দিয়ে দিব।
হ্যাঁ।
মুরগির পিসগুলো আমি দিতে গিয়ে একটু ময়লা দেখছিলাম, তো এই জন্য আমার একটু দেরি হচ্ছে। আমি আবার ধুয়ে তারপরে সবগুলো আবার দিছি। তো এই তো আমি মুরগির পিসগুলো ধুয়ে আমি দিয়ে দিছি। এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর উপরে হচ্ছে মুরগির মানে পিসের আলাদা টেস্ট, মানে ঝোলটা যত কষাবেন ঝোলটাও ভালো মানে স্বাদ হবে। আর মানে দেশি মুরগির হাড়টা যে, এই হাড়টা চুষতে গেলেও একটা আলাদা স্বাদ পাওয়া যায়। তো এই তো আমার কষানোটা হয়ে আসতেছে। কষানো হয়ে আসলে আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো এখানে ঝোল পানিটা দিয়ে দিছি। তো আমি মনে করছি এটার সাথে ইলিশ মাছ ভাজি করব, আর কিছু করব না। এখন আমার ননদে বলতেছে বেগুন ভাজি করার জন্য। তো এই ইলিশ মাছ ভাজি করব, তার সাথে পেঁয়াজও ভাজি বেরেস্তা করব এই তেলে, ইলিশ মাছের তেলে, আর শুকনা মরিচ তো আছেই। তো ওই দিন আবার আমার বাসুরের ছেলে আসবে, ও বাড়ি থেকে আসবে, তো এই জন্য আরও মানে ভালো হয়েছে এগুলো রান্না করাতে, মানে ভালোই হয়েছে, ও খেতে পারবে। তার এখানে ডাল রান্না করছি। তো বলতে বলতে বিকেলবেলা আমার বাসুরের ছেলে চলে আসছে। তো আমাদের জন্য রস নিয়ে আসছে, তারপরে সিম আনছে, চিচিঙ্গা আনছে, মানে এই আনছে এরই। আর নারকেল দুইটা, এটা ওর এই আমার ছেলের খাওয়া ইয়ের জন্য ওর নানুয়ে দিছে।
তো এই তো রসটা আমার মানে আমার বাসুরে কিনে দিছে, আমার বড় বাসুরে। তো এই আমার দেওরের জন্য পাঁচ লিটার, আমাদের জন্য পাঁচ লিটার। আর এখানে এই তো সিম কিনে দিছে, আমার বাসুরেই কিনে দিছে এটা। আর এই লাউ একটা আনছে। তো এই রসটা খেতে এত মিষ্টি ছিল, কিন্তু জাল কাঁচা রস খাই নাই। আমার জালে মানে আমার বড় বাসুরের বড় বাবিয়ে এটাকে এক মানে দেশেই আন যখন আনছিল সকালবেলা তখনই রান্না করে তারপরে বোতলে ভরে দিয়েছে আমাদের জন্য। তো এই এখন আনার সাথে সাথে আমার নন্দে বলতেছে জাল দেওয়ার জন্য, আমার বাসার ছেলেও বলতেছে জাল দেওয়ার জন্য। তো আমি জাল দিতে গিয়ে একটু খেয়ে দেখছি, মানে আমার ননদে বলে খেতে পারবেন, কারণ এইটা একবার জাল দিয়ে দিছে যখন এটা খেতে পারবেন। তো এই মানে খেয়েছি এত, আমি কোনো সময় এরকম মানে তাজা রস আমি রান্না হয়তো রান্না সিন্নি খেয়েছি, এরকম খাইনি কাপে গ্লাসে ভরে। তো এই আপনাদের ভাইয়াও রাত্রে আসছে রে, ওরেও এক গ্লাস দিয়েছিলাম খেতে, মানে খুব মিষ্টি ছিল, ভালো ছিল। আর ওই সময় শীত পড়ছিল তো এই জন্য রসটা ভালো পড়ছিল। তো এই তো পুরো পাঁচ লিটার এক পাতিলে বড় পাতিলে ঢেলে তারপর জাল দিয়ে নিছি। তো বিকেলবেলা নাস্তায় আলুটাকে আমি বেসনে ডিম একটু দিয়ে ফ্রাই করে নিছি সস দিয়ে বাচ্চারা খাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো বা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। হাফেজ।